নির্বাচনী কার্যালয়ে উদ্বোধন মথুরাপুরে। ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে ইতিমধ্যেই। সকল রাজনৈতিক দল ভোটের ময়দানে নেমে পড়েছেন। ভোটের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ পক্ষ প্রতিপক্ষ। ভারতীয় জনতা পার্টির লোকসভা নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়ে গেল মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী এলাকায়। বৃহস্পতিবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই নির্বাচনী কার্যালয়ে উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার বিজেপি সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ, দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, মানিকচক ব্লক বিজেপির কনভেনার পবিত্র কুমার দাস, বিজেপি নেতা অভিজিৎ মিশ্র, বিজেপি নেতা জিমি দার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ মালদা বিজেপির সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ বলেন, মানিকচক বিধানসভার মধ্যে মথুরাপুরে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হলো। এরকম অন্যান্য বিধানসভাতেও নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়েছে এবং কিছুটাতে হবে। আমাদের দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বিশেষ কাজে দিল্লি গিয়েছিলেন, যদিও ফিরে গেছেন, কিন্তু বাগডোগরা থেকে মথুরাপুর পৌঁছতে অনেক সময় লাগবে। তাই আমরা সকলে মিলেই নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলাম।
পরিবার যখন, আর আমরা ভারতীয় জনতা পার্টি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় রাজনৈতিক দল, আর সেই রাজনৈতিক দলকে আমরা পরিবার মনে করি। তো যখন আমরা এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি হয়েছে, মানে স্বামী স্ত্রী একটা বাচ্চা বা দুটো বাচ্চা, তো সেই পরিবারেও তো স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অশান্তি লাগে। বা যেগুলো বড় গ্রামীণ ক্ষেত্রে আমরা যে দেখতে পাই কুড়ি জন বাইশ জনের যৌথ পরিবার, তো পরিবার মত পার্থক্য থাকতেই পারে, তাই বলে কিন্তু পরিবার ভেঙে যায় না কোনোদিন। তো এখানে চলার পথে আমি একটা সিদ্ধান্তের ক্ষেত্রে আমি একটা মত প্রকাশ করলাম, গৌরদা একটা মত প্রকাশ করলো, তো দুটো মত পার্থক্য হতে পারে, আমাদের মধ্যে সেই পার্থক্য নিয়ে ঝগড়াও হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য তো এক। লক্ষ্য আমরা শুধু বলি ভারত মাতার জয়। তো এই লক্ষ্যে তো কারো দিন।